একটা গরম খবর আছে, সেটা হচ্ছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দ ও ক্রোকের প্রক্রিয়া শুরু। আমরা জানি এর আগে ঢাকা মহানগর আদালত বেনজির আহমেদের স্থাবর অস্থাবর বিভিন্ন সম্পত্তির ক্রোকের আদেশ দিয়েছিল। তো সেটার প্রক্রিয়া শুরু হয়েছে বলেই একটা খবর বেরিয়েছে চ্যানেল 24 বিডিতে। আশা করি পর্যায়ক্রমে অন্যান্য পত্রিকা এটা প্রকাশিত হবে। এখানে লিখেছে যে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক ও ব্যাংক হিসাব ফ্রিজ করার বিষয়ে আদালত যে আদেশ দিয়েছিল তা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান। তিনি আরো বলেন, গত বৃহস্পতিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী, মেয়ে ও কয়েকজন স্বজনের সম্পত্তি ক্রোক এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন। সেই আদেশ দেওয়ার পর থেকেই বেনজির আহমেদের 27টি ব্যাংক অ্যাকাউন্ট সহ আর্থিক লেনদেনকারী মোট 33টি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এর ফলে তিনি ব্যাংক থেকে আর কোনো লেনদেন করতে পারবেন না। সেই সঙ্গে তার সব ক্রোককৃত সম্পত্তি জব্দ হিসাবেই থাকবে। গত 23শে এপ্রিল সংবাদ সম্মেলন করে দুদকের সচিব খুরশিদা ইয়াসমিন জানান যে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে গত 31শে মার্চ একটি জাতীয় দৈনিক পত্রিকায়, মানে বসুন্ধরার পত্রিকায় আর কি, প্রতিবেদন প্রকাশিত হয়। পরবর্তী সময়ে আরো কিছু গণমাধ্যমে তার বিষয়ে একই ধরনের অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ওইসব প্রতিবেদনে উঠে আসা অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয় যে পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপরই থেকেই বেশ আলোচনায় আসে পুলিশের সাবেক এই আইজিপির নাম। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে প্রতিবেদন প্রকাশিত হয়। এরপর সেখানে নানা অর্থ সম্পদ তুলে ধরা হয়। এর ভিতরে গোপালগঞ্জের এই রিসোর্ট, মানে সব, মানে অনেক কিছু আর কি, এখানে কি কি পাওয়া গেছে তার নামে ইত্যাদি ইত্যাদি। গত 34 বছর 7 মাসের চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা সহ মোট আয় করেছেন 84,89,200 টাকার মতো হওয়ার কথা, অথচ তার এত এইভাবে হাজার হাজার কোটি টাকা কিভাবে আসলো, তো এইসব আর কি। দেখো দর্শক, এখন আমি একটু না কনফিউশনে আছি, কারণ আমি তো শেখ হাসিনাকে দেখেছি গত 15 বছর ধরে, হ্যাঁ, তার অবৈধ শাসন টিকিয়ে রাখতে যারা সহায়তা করে, তার এই স্বৈরতন্ত্রের যারা নাটবল্টু, শেখ হাসিনা তাদের দিকে অন্ধ, শেখ হাসিনা তাদের কোনো ভুল দেখেও দেখেন না, শুনেও শুনেন। এরকম বুড়ি বুড়ি উদাহরণ, হাজার হাজার উদাহরণ আমরা দেখেছি। অথচ বেনজির কিন্তু আজিজের মতোই শেখ হাসিনার অন্যতম চেলাচামুন্ডার একজন। এই বেনজিরকে শেখ হাসিনার সন্তান তুল্য মনে করা হতো এবং এই বেনজির সে ছিল ঢাকা মহানগর পুলিশের প্রধান, তারপরে সে র্যাবের প্রধান হলো এবং সে অন্ধভাবে শেখ হাসিনাকে সার্ভ করে গিয়েছে।
এখন শেখ হাসিনা তো আর কোনো অলি আল্লাহ না যে তার মুরিদরা তাকে সার্ভ করবে, তাই না? শেখ হাসিনা অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে চায়, এই কারণে বেনজির মানবাধিকার লঙ্ঘন করে শেখ হাসিনাকে সাহায্য করেছে, বিনিময়ে বেনজির নিজেও নিজের ফায়দা তুলে নিয়েছে। শেখ হাসিনার জন্য যদি দুইটা গুম করে বা শেখ হাসিনার কথা যদি দুইটা গুম করে, নিজের কথা কি একটাও করতে পারবে না? পারবে তো। তো এইভাবে করেছে। দেখুন, যেই মানবাধিকার লঙ্ঘনগুলো সংঘটিত হয়েছে শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে, তার বেশিরভাগ সংঘটিত হয়েছে যখন তিনি ঢাকা মহানগর পুলিশের প্রধান ছিলেন, এবং একটা বিশাল অংশ সংঘটিত হয়েছে যখন তিনি র্যাবের প্রধান ছিলেন। এবং এই মানবাধিকার লঙ্ঘনগুলো পুলিশ প্রচুর করেছে, সন্দেহ নাই। যদিও আমি পুলিশের এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে আলোচনা করতে শুনি না, কারণ যেই 3000 ক্রসফায়ার হয়েছে, এই 3000 ক্রসফায়ারের ভিতরে প্রায় 1500 ক্রসফায়ার বা 1500-এর বেশি ক্রসফায়ার কিন্তু পুলিশ দিয়েছে, র্যাব দেয়নি। কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনা করতে দেখি না কাউকে, র্যাব নিয়েই করে, ঠিক আছে করুক। এখন এই যে এই র্যাব যেই সময়টায় সবচেয়ে বেশি ক্রসফায়ার দিয়েছে, সবচেয়ে বেশি গুম করেছে, সেই সময় কিন্তু এই র্যাবের প্রধান ছিলেন এই বেনজির আহমেদ। এবং বেনজির আহমেদ যার পর নাই মানবাধিকার লঙ্ঘন করেছেন, যার পর নাই বিরোধীদেরকে গুম খুন নির্যাতন করেছেন, এবং ডয়চে ভেলের একটা প্রতিবেদন দাবি করা হয়, সেখানে র্যাবের সাবেক দুজন কমান্ডারের ইন্টারভিউ নেওয়া হয়েছে, যদিও আর একটা প্রতিবেদন আসতেছে নেত্র নিউজের, ওটা ইংলিশ ভার্সন আসছে, আমরা বাংলা ভার্সনের অপেক্ষায় আছি, তারপর আমি আমার চ্যানেলে এটা প্রচার করব। তো সেখানে একজন র্যাবের কমান্ডার দাবি করেছেন যে এই নির্দেশগুলো, কাকে গুম করা হবে, বিএনপির কাকে গুম করা হবে, কাকে মেরে ফেলা হবে, এইসব নির্দেশগুলো মৌখিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আসতো, র্যাবের প্রধানের কাছে। তো র্যাবের প্রধান হচ্ছে বেনজির, আর স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে কামাল। এই কামাল সাহেবই তো এই গত কয়েক বছর ধরে আছেন। তো উনি ধারণা করেন যে স্বরাষ্ট্রমন্ত্রী কোনো আদেশ দিবেন, সেটা প্রধানমন্ত্রী জানবেন না, এইরকম তো হওয়ার কথা না, কাজে এটা প্রধানমন্ত্রীর নলেজে আছে। এখন এইভাবে এই গুম খুনগুলোর প্রক্রিয়া হতো, এবং অবশ্যই বেনজির আহমেদ সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, কারণ তিনি র্যাবের প্রধান ছিলেন এবং তিনি অবাধ টাকা কামিয়েছেন, অডেল টাকা কামিয়েছেন। এবং শুধু তিনিই না, শেখ হাসিনার গত 15 বছরে যারা শেখ হাসিনাকে ক্ষমতা টিকাতে সহায়তা করেছে তারা সবাই কম বেশি টাকা কামিয়েছেন, কোনো সন্দেহ নাই। বেনজির টাকা কামিয়েছেন, কিন্তু কখনো কাউকে এইভাবে বিপদে পড়তে দেখিনি যে তার সম্পত্তি ক্রোক করবে। শেখ হাসিনা পর্যন্ত যাবেনই না, কারণ শেখ হাসিনা জানেন যে যদি আমার জন্য যারা সার্ভ করেছে তাদেরকে যদি আমি এইভাবে হেনস্থা করি, তাহলে যারা বর্তমানে আমাকে সার্ভ করতেছে তারা তো আমাকে সার্ভ করবে না, তারা বলবে যে না, একসময় আমরা রিটায়ার করলে আমাদেরকেও ধরা হবে।
তো এরকম হওয়ার কথা না, কারণ যারা শেখ হাসিনাকে সার্ভ করে, যারা শেখ হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে মানবাধিকার লঙ্ঘন করে বা বিভিন্ন অত্যাচার নির্যাতন করে সহায়তা করে, শেখ হাসিনা ওদেরকে টিকিয়ে রাখে, শেখ হাসিনা ওদেরকে সন্তান তুল্য মনে করে। এখন হঠাৎ করে বেনজিরের বিরুদ্ধে কেন লাগলো? আমাদেরকে না আরেকটু দেখতে হবে। অনেক সময় আছে যে সম্পত্তি ক্রোক হলো, এই হলো, সেই হলো, বা এরকম প্রক্রিয়া শুরু হচ্ছে, হঠাৎ করে উচ্চ আদালত নিষেধাজ্ঞা দিল, কারণ উচ্চ আদালতে তো শপথবদ্ধ রাজনীতিবিদ নামের বিচারপতিরা বসেই আছে, তারা একটা রায় দিয়ে দিল যে না, এখন থেকে স্থগিত। তখন দুদক বলবে আমরা কি করবো, উচ্চ আদালতের রায়, এটা দেখতে হবে। বাট যদি আসলেই শেখ হাসিনা এটা করে, যে শেখ হাসিনা প্রথম বসুন্ধরাকে দিয়ে এই প্রতিবেদন তৈরি করালো, তারপর এখন আবার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিল আদালত দিয়ে, কারণ আদালত তো শেখ হাসিনার কথাই চলে, কোনো সন্দেহ নাই, তাহলে বুঝতে হবে যে কোনো সিরিয়াসলি একটা গলদ আছে, বেনজির কোনো একটা ভুল করেছেন, বেনজির কোনো জায়গায় হুইসেল ব্লোয়িং করেছেন, বেনজির কোনো জায়গায় গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। কারণ বেনজিরের মতো গোপন তথ্য, এই সরকারের যত গোপন তথ্য আছে যেগুলো দিয়ে সরকারকে বেকায়দায় ফেলানো যায় বহির্বিশ্বে বা জায়গা মতো, জায়গা মতো তো বোঝেনি কোথায়, আমেরিকাতে, আমেরিকার বিভিন্ন ডিপার্টমেন্টে, এটা বেনজিরের চেয়ে বেশি আর কেউ ভালো জানে না। তাহলে কি বেনজির থলের বিড়াল বের করে দিয়েছে? যখন জেনারেল আজিজের বিরুদ্ধে একটা মার্কিন স্যাংশন এলো, নিষেধাজ্ঞা এলো, তখন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার, আপনি তো ম্যাথিউ মিলারকে সবাই চিনেন আপনারা, ওই যে মুশফিকুল ফজল আনসারি মাঝে মাঝে প্রশ্ন করে, এখানে দুইজন আছে, একজন হচ্ছে মুখপাত্র ম্যাথিউ মিলার আর উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। তো ম্যাথিউ মিলার একটা টুইট করলো যে, আগে তো টুইট ছিল, এখন এক্স, যে এক্স করলো যে এরকম জেনারেল আজিজের বিরুদ্ধে দুর্নীতি এবং গণতন্ত্র কে প্রতিষ্ঠানকে ধ্বংস করা ইত্যাদি নানা অভিযোগে তার বিরুদ্ধে মার্কিন স্যাংশন বা মার্কিন নিষেধাজ্ঞা ঘোষণা করা হলো। তো ওই টুইটটাকে আবার শেয়ার করেছে উজরা জায়া। উজরা জায়া হচ্ছে তিনি আরেকজন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী পররাষ্ট্রমন্ত্রী। তিনি শেয়ার করে লিখেছেন যে এই তদন্ত কাজে যারা আমাদেরকে সহায়তা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এই তদন্ত কাজে যারা সহায়তা করেছে তাদের ভিতরে একজন কি বেনজির? তিনি কি এখন নিজেকে বাঁচানোর জন্য রাজ সাক্ষী হতে চান? তিনি খুব আশা করেছিলেন যে এবার তাকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হবে এবং সরকারি চাকরিজীবীদের 5 বছর অপেক্ষা করা লাগে, সেটা আদালত থেকে অবৈধ ঘোষণা করা হবে, বলা হবে যে সরকারি চাকরিজীবীরা এখনই ইলেকশন করতে পারবে, কোনো বাধা নাই। এই সব কারণে তিনি মানে এই সুযোগ না পেয়ে, এমপি হতে না পেরে তিনি ক্ষুব্ধ। কাজেই তিনি এখন তার নিজের ইমেজ পুনরুদ্ধারে ব্যস্ত হয়ে পড়েছেন। আমরা জানি না, এসব বোঝার জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে দর্শক, একটা কথা বলে রাখতে পারি, সত্য বেরিয়ে আসবেই, আজ হোক কাল হোক সত্য বেরিয়ে আসবে এবং আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।